শিক্ষাগত যোগ্যতা কম থাকলে কি সফল হওয়ার সমস্ত রাস্তাই বন্ধ হয়ে যায়? বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি সুন্দর মজার গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বিবেক খুব সুন্দর কথা বলতে পারে, তাকে দেখে বোঝাই যায় না যে সে মাধ্যমিক পর্যন্ত পাশ করতে পারেনি। তার কথা বলার দক্ষতায় বড় বড় শিক্ষিত লোকেদেরকেও তার দিকে আকর্ষণ করে নিত। অতীব সাধারণ ঘরের ছেলে সে, এখন বয়স 23-24 হবে। সে ক্যাটারিং সার্ভিস বয়ের কাজ করত। তার জন্যই সেই ক্যাটারিংয়ের ব্যবসা বেশ ভালো রমরমিয়ে চলছিল। সকলের সাথে সুন্দর কথা বলার জন্য সেই ক্যাটারিং ব্যবসা বেশ জনপ্রিয় হয়ে গিয়েছিল। একদিন এক অনুষ্ঠানে খাবার পরিবেশনের জন্য বিবেক এবং সেই ক্যাটারিংয়ের বাকি লোকেরা যায়। সেখানে এক ভদ্রলোক বিবেকের কথা বলার দক্ষতায় বেশ খুশি হন। তিনি বিবেককে ডেকে বলেন, তোমার কথা বলার দক্ষতা গড গিফটেড, তোমাকে কোনো মার্কেটিং কোম্পানিতে কাজ করা উচিত। সে বলে, সেটা এই জন্মে আর সম্ভব নয় স্যার, আমি ক্লাস 9 অবধি পড়েছি, আর এই শিক্ষাগত যোগ্যতা নিয়ে ভালো কাজ কী বা আশা করব স্যার। সেই ব্যক্তি বলেন, কখনো চেষ্টা করেছ কি? একবার চেষ্টা করেই তো দেখো। তুমি যেভাবে কথা বলো তাতে তোমার ভালো একটা চাকরি হয়ে যাওয়ার কথা। এই কথাটা একটু ভাবায় বিবেককে। পরের দিন তার কোনো কাজ ছিল না। সে নিউজ পেপারে একটা অ্যাড দেখে। সেখানে লেখা ছিল, একটা নামি জেনারেল স্টোরে ম্যানেজার লাগবে, শিক্ষাগত যোগ্যতা MBA হওয়া বাধ্যতামূলক। পরের দিন সরাসরি ইন্টারভিউ। পরের দিন সকাল সকাল সুন্দর ড্রেস পরে ইন্টারভিউ দিতে চলে যায় বিবেক। নিজের নাম নথিভুক্ত করে ইন্টারভিউ দেওয়ার জন্য। 3 নম্বরে নাম ছিল তার। কিছুক্ষণ পর তার ডাক আসে। সে প্রবেশ করে ইন্টারভিউ রুমে। সেখানে বসে থাকা ব্যক্তিটি তার কাছ থেকে বায়োডাটা চায়। সে বলে, নেই স্যার, আমি বায়োডাটা নিয়ে আসিনি। বায়োডাটা না নিয়ে এসে ইন্টারভিউ দিতে এসেছো? তা তুমি MBA কোথা থেকে পাশ করেছ? বিবেক হেসে বলে, আমি 9 পর্যন্ত পড়ালেখা করেছি স্যার। একটু বিরক্ত হয়ে সেই ইন্টারভিউয়ার বলেন, তুমি নিজের সময় এবং আমার সময় দুটোই নষ্ট করছো, তুমি আসতে পারো। বিবেক বলে, স্যার আমি চলে যাচ্ছি, কিন্তু আমি যা করতে পারবো অন্যরা সেটা করতে পারবে না। আপনার তো সেল বাড়ানো নিয়ে কথা, আমাকে 1 মাস কাজ করার সুযোগ দিন। যদি সবার থেকে সেল বেশি না করে দেখাতে পারি তাহলে আমায় তাড়িয়ে দেবেন, এক পয়সাও দিতে হবে না। আমি চাইবও না স্যার, নিজেকে প্রমাণ করার একটা সুযোগ দিন স্যার। সেল বেশি না করাতে পারলে নিজে চলে যাব, এক পয়সাও চাইবো না, কথা দিচ্ছে।
ইন্টারভিউয়ার বিবেকের নিজের ওপর কনফিডেন্স দেখে তাকে একটা সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। পরের দিন থেকেই বিবেক জয়েন করে সেই স্টোরে। 20 দিনের মধ্যে সেই স্টোরের সেল 3 গুণ বেড়ে যায় এবং দেখা যায় পুরো সেলের প্রায় 80% বিবেকের একার। মালিক এই ব্যাপারে বেশ খুশি হন, কিন্তু একটু অবাকও হন, ও এমন কি করছে যে সেল এত বেশি বেড়ে গেছে? তিনি সঙ্গে সঙ্গে স্টোরে গিয়ে বিবেকের কাজ করার পদ্ধতি দেখার কথা ভাবেন। তিনি গিয়ে দেখেন বিবেক একজনকে বেশ দামি ৫,০০০ টাকা মূল্যের একটা মাছ ধরার ছিপ বিক্রি করছে। ছিপ কিনে সেই ভদ্রলোক চলে যাচ্ছিলেন। এমন সময় বিবেক বলে, স্যার আপনি ছিপ তো নিয়ে নিয়েছেন, কিন্তু মাছ ধরার জন্য চারা তো লাগবে। আমাদের স্টোরে একটা দারুণ চারা এসেছে স্যার, ৩০০ টাকা প্যাকেট, মাছ ধরা পড়বেই। সেই ব্যক্তি সেই প্যাকেটটাও কিনে নেন। ছিপ এবং সেই চারার প্যাকেট নিয়ে তিনি চলে যাচ্ছিলেন। এমন সময় বিবেক পুনরায় সেই ব্যক্তিকে ডাকেন এবং বলেন, স্যার আপনি সারাদিন মাছ ধরবেন, নিজের জন্য কিছু খাবার নিয়ে নিন। ব্যক্তিটি কিছু খাবার কিনে নেন। তারপর বিবেক বলে, স্যার আপনি যে মাছগুলো ধরবেন সেগুলো রাখার জন্য একটা জায়গা দরকার, এই পাত্রটা নিয়ে যান, অনেক দিন চলবে, দাম মাত্র ৩০০ টাকা। সেই পাত্রটাও কিনে নেয় সেই ব্যক্তি। তারপর বিবেক বলে, স্যার সারাদিন রোদে বসলে আপনার স্কিনের ক্ষতি হতে পারে, আপনি একটা বড় ছাতা নিয়ে নিন, এটা আপনি যেখানে চাইবেন সেখানে রাখতে পারবেন, এর স্ট্যান্ড অনেক স্ট্রং। একটা বড় ছাতাও বিক্রি করে দেয় সে। তারপর সে বলে, স্যার ছাতা নিলেও কিছুটা হলেও তো রোদ আপনার গায়ে লাগবে, তাই না? এই সানস্ক্রিন লোশনটা নিয়ে যান, যতই রোদ লাগুক আপনার স্কিনে কিচ্ছু হবে না। ব্যক্তিটি সেই লোশনটিও কিনে নেয়। মালিক তার কথা বলার দক্ষতায় বেশ খুশি হচ্ছিল। সেই ব্যক্তি সব কিছু নিয়ে বিল পেমেন্ট করে চলে যাচ্ছিল। এমন সময় বিবেক পুনরায় সে ব্যক্তিকে ডাকে, এক্সকিউজ মি স্যার। সেই ব্যক্তিটি বলেন, আবার কি হলো? স্যার অনেকক্ষণ এক স্থানে বসে আপনার এনার্জি নষ্ট হতে পারে, তাই কিছু এনার্জি ড্রিঙ্কস নিয়ে যান। পুনরায় কিছু এনার্জি ড্রিঙ্কস নিয়ে সেই ব্যক্তি সেই স্টোর থেকে চলে যান। মালিক এবার বিবেকের কাছে এসে বলেন, বাহ, তোমার মার্কেটিং দক্ষতা দেখে আমি বেশ খুশি, তোমাকে আমি আজই কনফার্মেশন লেটার দিয়ে দেব। Very good. একজন জাস্ট একটা ছিপ কিনতে আসলো আর তুমি সবথেকে দামি ছিপ তাকে বিক্রি করলে, তার সঙ্গে আরও কত কিছু দিয়ে দিলে। বিবেক হেসে বলে, কিন্তু স্যার উনি তো ছিপ কিনতে আসেননি। অবাক হয়ে মালিক প্রশ্ন করেন, তাহলে? সে বলে, উনি এসে বলেছিলেন বাড়িতে কেউ নেই, সময় কাটানোর জন্য ভালো ম্যাগাজিন দিতে। আমি বলেছিলাম, স্যার বাড়িতে কেউ নেই যখন, তাহলে আজ অন্য কিছু করুন, আপনি আজ মাছ ধরুন, আমার কাছে একটা দারুণ মাছ ধরার ছিপ আছে।
বন্ধুরা, যে কোনো পরিস্থিতিতে নিজেকে সফল করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আপনি যদি অন্যের প্রয়োজন ফিল করতে পারেন, অন্যের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি করতে পারেন, জানবেন আপনি যে কোনো কিছু, যে কোনো কাউকে বিক্রি করতে পারবেন। দ্বিতীয়ত, যার মধ্যে বাস্তবিক চেতনা এবং অভিজ্ঞতা থাকে, সে একজন শিক্ষিত মানুষের থেকে কোনো অংশে কম নয়। এই পৃথিবীতে প্রতিটি মানুষের ক্যাপাবিলিটি আছে সফল হওয়ার। তৃতীয়ত, এটা আপনার উপর নির্ভর করছে আপনি সফল হতে চান কি না। নিজেকে বুঝুন, নিজের মধ্যে সেই গুণটাকে বাইরে টেনে আনুন যেটা আপনি গোপন রেখেছেন বলেই সফলতা আপনার থেকে দূরে সরে যাচ্ছে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।